হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জয় বাংলা একটা অসুখ, সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূলকে চরম কটাক্ষ, আর কি বললেন অভিজিৎ? অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেল থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। ওদের মঙ্গলবার পশ্চিমবঙ্গের সিংহভাগ সাংসদ লোকসভায় শপথ নিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শোনাতেও দেখা যায় তাকে। গতকাল শপথ বাক্য পাঠ করার পর শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ টিএমসির বেশ কয়েকজন সাংসদ জয় বাংলা স্লোগান দেন। এরপর এই জয় বাংলা নিয়ে মন্তব্য করেন অভিজিৎ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভাই তথা কাঁথির বিজেপি সাংসদ শুভেন্দু অধিকারী সহ গেরুয়া শিবিরের বেশ কয়েকজনকে পাশে নিতে তিনি বলেন, জয় বাংলা একটা অসুখের নাম। অভিজিতের কথায়, আমরা যখন ছোট ছিলাম তখন চোখে একটা বিশেষ ধরনের রোগ হতো, নিমফল দিয়ে সেই রোগ ঠিক করতো করতে হতো। সেই সময় জয় বাংলা নামটা তৈরি হয়। এরকম এরপর টিএমসি সাংসদকে খোঁচা দিয়ে তিনি বলেন, ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসে গিয়েছে, সেই জন্য জয় বাংলা জয় বাংলা বলছে। উল্লেখ্য, একুশে বিধানসভা নির্বাচনের সময় থেকে রাজ্য জয় বাংলা স্লোগান জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। টিএমসির তরফ থেকে যুক্তি দেওয়া হয় গেরুয়া শিবির শুধুই এই রাজ্যের বদনাম করে, নানান দিক থেকে এই রাজ্যকে বঞ্চিত করতে চায়, কিন্তু তা সত্ত্বেও বাংলা এগিয়ে চলছে। তাই বাংলার জয়গানের জন্যই এই স্লোগান। এবার এই নিয়ে জোড়াফুল শিবিরকে আক্রমণ শানালেন অভিজিৎ। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।